হ্যালো গাইস, থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে নিয়েছো যে কোন টপিকে আমি কথা বলতে চলেছি আর ভিডিওটা কোন উদ্দেশ্যে বানাতে চলেছি, ঠিক আছে? তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের আমরা যারা ছোট ছোট ইউটিউবাররা আছি তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভিডিও। কারণ আমরা যারা আছি ছোট ছোট, মনে করো একশো সাবস্ক্রাইবার বা পাঁচশো সাবস্ক্রাইবার বা কারো চল্লিশটা সাবস্ক্রাইবার বা কারো হাজারটা সাবস্ক্রাইবার, তাদের এই ক্ষেত্রে কি হচ্ছে যে সাবস্ক্রাইবার তো আমার পাঁচশোটা, কিন্তু ভিউ কিন্তু আমাদের আসছে কুড়িটা, ত্রিশটা, কারো চল্লিশটা, কারো পঞ্চাশটা, যার ফলে কিন্তু আমাদের ইউটিউবে আমরা আমাদের কাজ করতে খুব প্রবলেম হচ্ছে। কারণ ভিউ যদি বেশি না আসে আমরা কিন্তু সেরকমভাবে ভিডিও মানে বানানোর একটা ইন্টারেস্ট কমে যায়। যারা ছোট ছোট আমরা ইউটিউবাররা আছি তাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়েছি। কারণ এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে কি হবে, মনে করো আমরা এখন তিনজন থেকে স্টার্ট করেছি, কারণ তিনজন আজকে স্টার্ট করেছি, আমাদের ইচ্ছে যে এক মাসের মধ্যে মিনিমাম দু হাজার বা তিন হাজার যদি আমরা অডিয়েন্স হয়ে যাই, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি অ্যাড হয়ে যাই, তার ফলে কি হবে, মনে করো আমরা একটা ভিডিও ছাড়লাম, ভিডিও ছাড়ার পর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা লিঙ্ক পাঠিয়ে দিলাম, ওই গ্রুপের যে লিঙ্ক যে ঢুকেছে ওইটা যদি আমরা সবাই ক্লিক করে যে ভিডিওটা ওয়াচ করি, যে একসঙ্গে কিন্তু আমাদের একশোটা বা দুশোটা বা পাঁচশোটা কিন্তু ভিউ চলে আসছে। তার ফলে কি হবে যে ইউটিউব কিন্তু ওই ভিডিওটাতে ইমপ্রেশন অনেকটাই হাই করে দিবে, এদের ভিউজটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, এদের ভিউজ বেড়ে যাবে, এদের সাবস্ক্রাইবার আমাদের বেড়ে যাবে। যখন আস্তে আস্তে বেড়ে যাবে তখন কিন্তু বাড়তেই থাকবে। আর এখন যেহেতু তোমার বাড়ছে না, তিরিশটা ভিউ তো চল্লিশটা ভিউ, তখন তো এইভাবে স্টপ থেকে যাবে। আর এই বুদ্ধিটা যদি আমরা কাজে লাগাই, কম সময়ের মধ্যে কিন্তু একটা সফলতা অর্জন করতে পারবো। তো এটা করলে তো ভালোই হয়, তাই না? তো চলো আমরা সবাই মিলে এই কাজটাই করি। যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, খুব ইন্টারেস্ট পাচ্ছ না তোমরা এই ভিডিওটা দেখছো, তাহলে কমেন্ট বক্সে তোমার চ্যানেলের নেম আর হোয়াটসঅ্যাপ যে তোমার নাম্বারটা আছে সেটা অ্যাড করে দিবে, আমরা এদিক থেকে সব অ্যাড করে দেব। আমাদের যে গ্রুপের নাম সেটা হচ্ছে সাকসেস ইন ইউটিউব। নিচে কমেন্ট বক্সে তোমার চ্যানেলের নেম আর ফোন নাম্বারটা অ্যাড করে দিবে। আর আজকে অ্যাড করো, কালকের থেকেই তোমার দেখবে তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমার অ্যাড হয়ে গিয়েছে। তো তুমি হোয়াটসঅ্যাপে গিয়ে চেক করলেই পাবে। আর তুমি কালকের থেকেই তুমি নতুন ভিডিও ছাড়বে, তুমি লিঙ্ক পাঠিয়ে দিতে পারো। তো আমরা এভাবেই সাফল্য হবো, তাছাড়া কিন্তু আমাদের সাফল্য হওয়ার কোনো রাস্তা নেই, ঠিক আছে না? তো রাখছি, ভালো লাগলে লাইক করে দিও আর ভিডিওটা শেয়ার করে দিও। তো রাখছি এখানে, ধন্যবাদ।